আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome to Qurbani Bulls Expo another vlog. আজকে থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন সবচেয়ে বড় গরু দেখা চলেছি। এই সবচেয়ে বড় গরুটি মাশাআল্লাহ হিউজ সাইজ। ব্যাপারী এটার দাম আস্কিং করছেন পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা গরুটির দাম আস্কিং করছেন। মাশাআল্লাহ হিউজ সাইজ, অনেক লম্বা এবং চওড়া একটি গরু। জিনজিরা বাজার গরুহাটে দুই হাজার পঁচিশ ঈদের জন্য আনা হয়েছে। মাশাআল্লাহ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সামনে আরও কিছু বড় বড় গরু দেখানো হয়েছে। ওকে, এখন যেটা দেখতে পাচ্ছেন এটি একটি বিশাল সাইজের গরু, পুরোটাই ব্ল্যাক কালার, সাথে কিছু হোয়াইট কালার মিক্স আছে। এটার দাম ব্যাপারী আস্কিং করেছেন দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা ব্যাপারী আস্কিং প্রাইস। জিনজিরা বাজার মাছপট্টিতে এই গরুটি অবস্থান করছে। মাশাআল্লাহ হিউজ একটি সাইজ। সামনাসামনি না দেখলে এগুলো বোঝাই যাবে না কত বড় আর কত হিউজ আর কত সুন্দর। মাশাআল্লাহ খুবই সুন্দর। এরপর যেটি দেখতে পাচ্ছেন এটি মুনি জাতের গরু, খুবই বিশাল সাইজের একটি গরু। এটার দাম ব্যাপারী আস্কিং করতেছেন পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা ব্যাপারী হিসাবে আস্কিং রেট। মাশাআল্লাহ খুবই হিউজ একটি গরু, দেখতে থাকুন, খুবই বড় এবং হিউজ সাইজের একটি গরু। মাশাআল্লাহ খুবই সুন্দর। জিনজিরা বাজার মাছপট্টিতে গরুটি অবস্থান করছে। এরপর যেটি দেখতে পাচ্ছেন এটি শাহিওয়াল জাতের গরু। এই গরুটি ব্যাপারী আস্কিং প্রাইস পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা ব্যাপারী হিসাবে আস্কিং প্রাইস আজকের। মাশাআল্লাহ হিউজ সাইজের একটি গরু। এই গরুটি জিনজিরা বাজার অবস্থান করছে। মাশাআল্লাহ হিউজ সাইজ, ওই বিশাল সাইজের গরু আমাদের জিনজিরা বাজারে সবসময় উঠে। মাশাআল্লাহ খুব সুন্দর একটি হাট, সবাই এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরো দেখার জন্য। আসসালামু আলাইকুম।